কি ব্যাপার রে ভাই আজ তো আনন্দ কেনে আবে আমার গার্লফ্রেন্ড না আমার সাথে প্রচুর মজার মজার কথা বলে কি করে আবে কাল আমি আর পেছন দিক দিয়ে যাইয়া চোখ চিপে ধরে বললু যে বলো তো কে তো উত্তর নাম লিছিল হাগ দিয়া হাগ দিয়া रुको जरा सबर करो और अभी तो रुको क्लाइमेक्स अभी बाकी <laughs> <आयोग> मार <laughs> साले का खोपड़ी तोड़ दे खोपड़ी तोड़ साले का भाई रे हमर फोन যা ফোন <laughs> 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 <laughs>